নমস্কার, কেমন আছেন সবাই? আপনাদের সকলকে স্বাগত জানাই চ্যানেল রূপা মুখার্জিতে। জয় কৃষ্ণকালী মায়ের জয়, কৃষ্ণকালী মায়ের আশীর্বাদ আমাদের সকলের ওপর সমানভাবে বর্ষিত হোক। মঙ্গলা দেবী ঠিকই বলেছেন যে সত্য মিথ্যার লড়াই আগেও ছিল, এখনও আছে, ভবিষ্যতেও থাকবে। তাই বলে কি তিনি হেরে যাবেন? আর সত্য মিথ্যার লড়াই করার জন্য কি শারীরিক শক্তি শেষ কথা? না, শারীরিক শক্তি থাকা অবশ্যই ভালো, কিন্তু তার সাথে থাকা যেটা দরকার সেটা হলো মানসিক শক্তি। আর সে শক্তি মঙ্গলা দেবীর আছে, সে শক্তি তিনি প্রতিনিয়ত ভক্ত সমাজের কাছ থেকে পেয়ে থাকেন। আর তারই ধন্যবাদ জানাতে গিয়ে তিনি বেশ কিছু গুরুত্বপূর্ণ কথা বলেছেন। আমরা জেনে নেব মঙ্গলা দেবী এই সত্য মিথ্যার লড়াই নিয়ে ঠিক কী বলেছেন। তবে তার আগে আপনাদের কাছে অনুরোধ, ভিডিওটি ভালো লাগলে লাইক, শেয়ার, comments অবশ্যই করবেন, চ্যানেল সাবস্ক্রাইব করে পাশে থাকবেন।
বলি একটু, মহাভারতের যে যুদ্ধটা হয়েছিল দেখবেন, সেই যুদ্ধে কিন্তু শুধু মিত্রতে মিত্রতে যুদ্ধ হয়েছিল না শত্রু মিত্রতে যুদ্ধ হয়েছিল? শত্রু মিত্রতে যুদ্ধ হয়েছিল, তারপরে মিত্র জয় হয়েছিল। ঠিক সেম একই কৃষ্ণকালী মা এতটাই জাগ্রত, আমরা সবাই জানি। এক হচ্ছে আমি কি করছি, আমি কোনো তাবিজ কবচ পাথর জল পোড়া তেল পোড়া সর্ষে পোড়া নিম পোড়া কোনো বিক্রি করি আমি? আমি কি বলি? একদম আমি সনাতন, আমি সনাতনী, আমি কৃষ্ণের নাম প্রচার করছি। যিনি কৃষ্ণ তিনি কালী। যারা মাকে নিয়ে ব্যবসা করেছেন, যারা অনেকে ব্যবসা করেছেন, যারা মানুষের অসহায়তার সুযোগ নিয়েছেন, এখানে দুর্বলতার সুযোগ নিয়ে অনেকে অনেক ব্যবসা করেছেন, কিন্তু একমাত্র ভালো করে লক্ষ্য করে দেখো, তোমাদের মঙ্গলা মা কোনো কিছু বিক্রি করে না। শুধু একটা কথা কি বলে, ভালো করে দেখবেন, আগেকার ঋষি মহর্ষিরা মহাপুরুষরা, যেমন মহাপ্রভু, মহাপ্রভু ভগবান শ্রীকৃষ্ণ আর এক অবতার, তিনি প্রচার করে গিয়েছিলেন হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে। মহাপ্রভু আর যারা বড় বড় যারা লিখেছেন শাস্ত্রে, তারা বলে গিয়েছিলেন ভরা কলিযুগের মাদুলি তাবিজ কবচ জল পোড়া সর্ষে পোড়া তেল পোড়া আংটি পোড়াতে কিছুই হবে না, জীবের উদ্ধার হবে একমাত্র আমার নাম করে, জীবের উদ্ধার হবে একমাত্র নাম করে। তবে তাই এলাম কলিযুগের অবতার হয়ে মা এলেন আমার ঘরেতে, ছোট্ট বাচ্চা রূপে আমার ঘরে এলেন, নিজের নাম নিজেই নিলেন কৃষ্ণ কালী। তাই আমি এত বড় বড় মাদুলি পড়াতে বিশ্বাসী না। আমি তো তাবিজ কবচ জল পড়া সর্ষে পড়াই। আমি সনাতনী, আমি সনাতন ধর্মকে প্রচার করতে আমার আগমন হয়েছে। আমি শুধু বলি, দেশ বিদেশে যারা মায়ের কাছে আসতে পারেন না, শুধু জয় কৃষ্ণ কালী মায়ের নাম জপ করুন। এই নাম জপ করে আপনারা উদ্ধার হয়ে যাবেন। বলেছিলাম, তবে তাই হয়েছে। আমি সনাতনী, আমি সনাতনকে নষ্ট করতে দেব না। আমার রক্ত থাকতে প্রচার করবই, আর মায়ের মন্দির তো হবে। এখানে বড় বড় মাথা আছে যারা অনেক কিছু আজ লস, তাদের মুখোশ ছিঁড়ে গেছে। আজ এত ভক্তের আগমন কেন? না তারা মায়ের নাম জপ করে উপকার পান। আমি একবার দেখিয়ে দিই, দেখো তুমি, আজ রবিবার, কালকে শনিবার, রেকর্ড করা ভিড় হয়েছে। আপনারা সবাই জানেন। পিছনে কারা আছেন? ত্রিপলটা খুলে যাবে সব টেনে। সবাই দেখতে পাচ্ছেন? আমার কথা শুনতে পাচ্ছেন? আমি জানি ওইদিকেও লাইন পড়ে গেছে প্রচন্ড। মায়ের স্থানে কষ্ট করবেন, মায়ের স্থানে কষ্ট করুন, কষ্ট করলেই কেষ্ট পাবেন। এক বলি, প্রথমত হচ্ছে মাকে আমি পুজো করব, ঠিক আছে? মায়ের শাড়ি পাল্টাবো, মাকে সিঁদুর পরাবো, আলতা পরাবো, মাকে ভাবে পুজো করব। পুজো করার পর মাকে যত আমরা মালা এনেছেন মায়ের গলায় যতটা হয় পরাবো, তারপরে মায়ের চরণে অর্পণ করব। তারপরে আপনারা জানেন ত্রিশূল ছোঁয়াবো। এখন এখন শুধু মায়ের শুধু মায়ের নাম জপ করো। আমি কিছু কিছু কথা বলে দিই একটার মধ্যে। এক হচ্ছে জবা ফুল, আপনারা সবাই জানেন যে কোনো জবা গাছ থেকে তুলে মায়ের নাম করে চিবিয়ে খাবেন, যে কোনো জবা হলো। আর একটা কথা বলে দিই যে আপনারা নাম জপটা সব সময় করবেন, কোনো পালন নেই। জবা ফুল যারা চিবিয়ে খেতে পারেন না তারা রস করে খাবেন, আর যারা চিবিয়ে খেতে পারেন কম কম করে ভাত মুড়ির মতো চিবিয়ে খাবেন। বুঝতে পেরেছেন? ব্যাস। আর কোনো ভক্তি উপকার হয়েছে? মা এসে দেখেছে উপকার হয়েছে? কার উপকার হয়েছে বলো মা?
বলো মা, তোমাকে তো আমি
আমার মেয়ে মানে মৃত্যুর ঘর থেকে ফিরে এসেছে।
মেয়ে মৃত্যুর ঘর থেকে।
হ্যাঁ, আমি এই জয় কৃষ্ণকালী মায়ের জপ করে আমার মেয়েকে ফিরিয়ে নিয়ে এসেছি।
আমি একটা জল খাবো মা,
আমার মেয়ে অসুস্থ ছিল, নার্সিংহোমে ভর্তি ছিল। আমার মেয়ে পুরো মানে মরে যাচ্ছিল, মানে আমরা জেনেছি মেয়ে মনে বাঁচবে না। আমি এই জয় কৃষ্ণকালী মায়ের জপ করে আমি আমার মেয়েকে সুস্থ করে বাড়ি ফিরিয়ে এখানে মেয়েকে নিয়ে এসেছি। আমি আমি নিয়ে এসেছি, মাকে আমি বেনারসি নিয়ে এসেছি, পরবে সোনার টিপ দিয়ে এসেছি, মাকে পরাবো। বুঝলে? আমার মেয়ে এখন সুস্থ।
কোথা থেকে আসছো মা?
আমি কলকাতা থেকে এসেছি, কলকাতা থেকে এসেছি।
জয় গৌর, জয় নিতাই। আমি কৃষ্ণকালী মায়ের জপ করে আমাকে ডাক্তার বলেছিল প্লাস্টার করে দেড় মাস থাকতে হবে, কিন্তু আমি দু সপ্তাহ কৃষ্ণকালী মায়ের জপ করে আমি মুক্তি পেয়েছি, আমি ভালোভাবে হাঁটতে পারি।
নিয়ে যাও তো, নিয়ে যাও।
আমার পায়ে হাড় ভেঙে গেছিল, কুচকির হাড় ভেঙে গেছিল, শুধু আমি কৃষ্ণকালী মায়ের।